প্রাক বর্ষার বৃষ্টি শুরু বঙ্গে, মূলত মেঘলা আকাশের সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। বঙ্গোপসাগরের নিম্নচাপ বৃহস্পতিবার ও শুক্রবার উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে প্রবল বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামতে পারে, নদীর জল স্তর অনেকটাই বাড়তে পারে। শহর এলাকায় জমবে জল, নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা। সপ্তাহে আগামী বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের একাধিক জেলায় কমলা সতর্কতা। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বর্ষা উত্তরবঙ্গে। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আরও কিছুটা এগিয়ে উত্তর পূর্বে ভারতে বেশিরভাগ রাজ্যে ঢুকে পড়ল বর্ষা। আসাম এবং মেঘালয় কিছুটা অংশে মৌসুমি বায়ুর আগমন। আগামী 3 দিনের মধ্যেই কিসিম এবং উত্তরবঙ্গের কিছু অংশে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। মৌসুমি অক্ষরেখা মুম্বাই, পুনে, কালাবুরাগি, মেহরাগড়, আগরতলা ও গোড়াইপাড়া পর্যন্ত বিস্তারিত। মৌসুমি বায়ুর পরিস্থিতি অনুকূল। কয়েকদিনের মধ্যে আবার সাগরের সম্পূর্ণ অংশে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র আরও কিছু অংশে, কর্ণাটক বেশিরভাগ অংশে পৌঁছবে মৌসুমি বায়ু। আগামী 2-3 দিনের মধ্যে উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলি এবং পশ্চিমের মধ্যে বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশে পৌঁছবে মৌসুমি বায়ু। এই সময় বর্ষা ঢুকতে পারে। পরে কিসিম এবং উত্তরবঙ্গে 28 থেকে 30শে মের সময়কালীন সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আরও কিছুটা এগোচ্ছে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যে ঢুকে পড়ল বর্ষা। আসাম এবং মেঘালয় কিছুটা অংশে মৌসুমি বায়ুর আওতায়। আগামী 3 দিনের মধ্যে কিসিম এবং উত্তরবঙ্গের কিছু অংশে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। বঙ্গোপসাগরে ঘূর্ণিবর্তকে নিম্নচাপের পরিণতি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উড়িষ্যা উপকূলের কাছে নিম্নচাপের এলাকা তৈরি হয়েছে। আগামী 48 ঘন্টায় শক্তি বাড়বে, সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে একটি উত্তর অভিমুখে অগ্রসর হচ্ছে, এটি খুব স্লো মুভ করবে। এই সেমিস্টারটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর প্রভাবে শুক্র শনি পর্যন্ত রাজ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে, কোথাও চরম বৃষ্টিপাতের সতর্কতা।